হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ, Vishwajeet Maity বলছেন?
আপনি কে বলছেন?
আমি এসএসপি টিভি পাবলিক থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছিলাম যে দাদা, ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকাত মোল্লা তিনি পুজোয় গিয়ে pujo উদ্বোধন করছে, এই নিয়ে কথা হচ্ছে যে তিনি pujo উদ্বোধনের কারণ হচ্ছে যে তিনি রাজনীতিক ফয়দা লোটানোর জন্য তিনি pujo উদ্বোধন করছে, এই নিয়ে কিছু মানুষ কথা বলছে, এ নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ এবং তথা সারা ভারতবর্ষ, এই দেশটার নাম ভারতবর্ষ, এই দেশের যে সংবিধান, সেই সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে। প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আমরা একে অপরের পরিপূরক হয়েই আমরা বেঁচে আছি এবং এটা আমাদের কৃষ্টি, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি।
হুম হুম
এবং স্বাভাবিকভাবেই আমরা ছোট থেকে এই সংস্কৃতির কথাই বলছি আমরা, যে আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু এবং মুসলমান।
হুম।
সেই সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষে আদিবাসী, দলিত, সংখ্যালঘু এবং অন্যান্য প্রচুর ছোট ছোট ধর্মের মানুষ একসাথে আমরা বসবাস করছি। কিন্তু রাজনৈতিক কারবারিরা এই ধর্মের জায়গাটা আড়াআড়িভাবে বিভাজন করে দিচ্ছে। কোথাও হিন্দুত্ববাদী কথাবার্তা বলে, কোথাও একদম সংখ্যালঘু মুসলমানদের হয়ে যে সমস্ত কথাবার্তা বলছে, আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছি এবং রাজনীতিকরণের মধ্য দিয়ে ধর্মীয়করণ করে দেওয়া হচ্ছে, যার কারণেই আমাদেরকে নতুন করে আবার ব্যাখ্যা দিতে হচ্ছে আমি হিন্দু, আমি মুসলমান, আমি আদিবাসী, আমি দলিত। আমরা স্বাভাবিক এই বিভাজনটাকে মুছে দিতে চাই। আমার পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা এই কথাটাই বলছি যে মন্দিরে যেমন ঘন্টা বাজবে, মন্দিরে যেমন শঙ্খধ্বনিতে উঠবে, তেমনি ঠিক অনুরূপভাবে মসজিদেও আজান হবে, মসজিদে নামাজ হবে, মতুয়ারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের pujo করবে, টুসু pujo করবে, জল জমি জঙ্গলের অধিকার কথা অধিকারের কথা বলবে। আমরা এই বিষয়টাকে আমরা নিজেদের স্বার্থে গুলিয়ে ফেলছি। অতএব কেউ যদি অন্য ধর্মের মানুষ হয়ে অন্য ধর্মের অনুষ্ঠানে যদি যায়, আমাদের কাছে এটা কোনো বিষয় নয়, কারণ বলবো এটা সৌহার্দ্যের সৌহার্দ্যের সম্প্রীতির প্রতীক হিসাবেই আমরা দেখব। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে যদি ধর্মীয়করণ করা হয়, রাজনীতিকরণ করা হয়, রাজনীতির সঙ্গে যদি ধর্মকে গুলিয়ে দেওয়া হয়, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার তীব্র প্রতিবাদ করবে, তীব্র বিরোধিতা করবে। আমরা এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সংবিধান আমাদেরকে সেই অধিকার দিয়েছে এবং জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সমান অধিকার দিয়েছে। অতএব যে যার ধর্মচারণ সে তার বিশ্বাসে করবে, এক ধর্ম অপর ধর্মকে আঘাত করবে না এবং ব্যাঘাত সৃষ্টি করবে না। এটাই আমাদের দলের আদর্শ এবং দলের আমাদের লাইন বলতে পারেন।
কিন্তু দাদা, নওশাদ সিদ্দিকীকে শওকত মোল্লা সাহেব তিনি সবসময় বলেন যে তিনি ধর্মকে সামনে রেখে রাজনীতি করেন, কিন্তু নওশাদ সিদ্দিকী কি কোনোদিন তার দ্বারা এটা বলিনি যে ফুরফুরা শরীফ, আমি ফুরফুরা শরীফের ছেলে, আমাকে ভোট দাও, বা কোনো pujo মণ্ডলে গিয়ে তিনি বলেনি যে আমাকে ভোট দাও। এই নিয়ে কি বলবেন?
নওশাদ সিদ্দিকী এমন একজন ব্যক্তিত্ব যে ঘর থেকে উনি উঠে এসেছেন, যে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মানুষ উনি।
হুম।
নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে বাংলার মানুষ মুক্তির স্বপ্ন দেখছে, বাংলার মানুষ বেঁচে থাকার স্বপ্ন দেখছে, বাংলার মানুষ তার উপর আস্থা রেখেছে। আর আপনি যে সমস্ত মোল্লাদের কথা বলছেন, আপনি ওই কি বললেন ক্যানিং পূর্বের কি যেন নাম, ঠিক আছে, এই নামটা এই উৎসবে উচ্চারণ করলে আমার এই সম্প্রীতির বাতাবরণটা নষ্ট হবে, কারণ তিনি সামাজিক এবং রাজনৈতিক একজন কীট পতঙ্গ, বুঝেছেন?
শওকত মোল্লা, শওকত মোল্লা। হুম।
কারণ সামাজিক পরিবেশটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছেন। ওনার নামটা না করলেই সব থেকে উৎসবের আনন্দের মেজাজে সব থেকে ভালো হয়। তো আমি স্বাভাবিকভাবে বলছি যে উনি কি বললেন, উনি কি করলেন, উনি খেলেন না উনি ঘুমালেন, নাকি পুজোর উদ্বোধন করলেন, নাকি বিসর্জনে অংশগ্রহণ করলেন, উনি নামাজ পড়লেন কি পড়লেন না, বাংলার মানুষের কিচ্ছু যায় আসে না। উনি সিপিএম এর উচ্ছিষ্ট মাল, মাল কথাটা বলছি, সিপিএম এর উচ্ছিষ্ট মাল এবং রিজেক্টেড মাল। পশ্চিমবাংলার মানুষ শুধু নয়, ভাঙড়ের পূর্বের ভাঙড়ের মানুষ, ক্যানিং পূর্বের মানুষ ওনাকে প্রত্যাখ্যান করবে। ওনাকে বলুন না এই সমস্ত ধর্মীয় আচরণ পালন করতে হবে না, উনি একবার নিরপেক্ষ নির্বাচনটা করিয়ে দেখান, দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে। এই সমস্ত ওই ঘোমটার আড়ালে খ্যামটার নাচ নাচতে বারণ করুন। আপনি যে মোল্লার কথা বললেন তাকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিন যে ঘোমটার আড়ালে খ্যামটার নাচ না নাচতে।
শেষ প্রশ্ন দাদা, বলছিলাম তিনি বলছেন যে দু হাজার ছাব্বিশে তিনি টিকে, নওশাদ সিদ্দিকী টিকে থাকার জন্য এই রাম বামের পায়ে পড়ছে, এটা নিয়ে কি বলবেন?
কে রাম বামে পায়ে পড়ছে?
নওশাদ সিদ্দিকী জোট জোট নিয়ে, যে তিনি জোট পর।
আপনারা জানেন আমাদের পার্টি জন্মের পর থেকেই আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে সবসময় আছি। কারণ ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে সাম্প্রদায়িক দল, অসভ্য বর্বরের দল এর আগেও নানানবার বারবার উঠে এসেছে। বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। বিজেপি এবং অসৎ তৃণমূল, চোর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতবর্ষের সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে আমরা আছি এবং আগামী দিনেও আমরা তাদের জন্য দরজা খোলা থাকবে। অতএব ওই শওকত মোল্লা কি বললো আর ওই আরাবুল ইসলাম কি বললো, তার জন্য নওশাদ সিদ্দিকী তার পথ পরিবর্তন করবে নাকি? আমাদের লড়াইটা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, আমাদের লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তো ওই কে কোন মোল্লা কে ধর্ম কোন ধর্মচারণ করলো আর পুজোর ফিতে কাটলো কি পুজোর ফিতে কাটলো না, তাতে বাংলার মানুষের কিচ্ছু যায় আসে না। বাংলা তার নিজের ছন্দে চলবে, ভারতবর্ষ তার নিজের ছন্দে চলবে। কারণ ভারতবর্ষ দেশটা একটা ধর্মনিরপেক্ষ দেশ, এটুকু আমাদেরকে মনে রাখতে হবে। এই সংবিধানের প্রণেতা বাবা সাহেব সাহেব আম্বেদকর, যিনি আমাদের পার্টির আদর্শের একটা অংশ।